আপনারা এগুলো ভাঙছেন কেন?
নদী কেটে যাচ্ছে ওর জন্য,
যে কোনো মুহূর্তে
যে কোনো তো মুহূর্তে কেটে যেতে পারে, ওই জন্য ইটগুলো সরিয়ে নিচ্ছি।
এই জায়গাটার নাম কোথায় বলবেন?
তারানগর, হ্যাঁ, পদ্মা নদী,
যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে এই বাড়িগুলো, সেই জন্য আগের থেকে এগুলো ভেঙে নিচ্ছেন।
হ্যাঁ, সেই আগের থেকে ওই ইটগুলো সরিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
ইসমাইল শেখ মোহাম্মদ।
এই গঙ্গা ভাঙন যে আপনাদের চোখের সামনে বাড়িঘরগুলো সব তলিয়ে যাচ্ছে, এখানে সরকারের কাছে কি আবেদন করবেন?
হ্যাঁ, সরকারের কাছে আবেদন, আমাদের কাছে চাহাতি যে আমাদের থাকার উপযুক্ত আমাদের বাসা দিন, যেন আমরা একটু থাকার জায়গা দিলে আমরা করে দিয়ে খাইতে পারবো। স্কুলে কতদিন খাবো আর কতদিন আমরা থাকবো, আমাদের থাকাতে উপায় নাই, তাহলে কি করে থাকি? স্কুলে আমাদের তো কতদিন রাখবে? তাহলে আমাদের কাছে বিডিওর কাছে আবেদন করি যে আমাদের থাকার একটু স্থান দেন, তাহলে আমরা থাকতে পারবো। তা না থাকে তাহলে আমরা নদীতে কি ভাসবো? তাছাড়া তো উপায় নাই আমাদের, কুল কিনারা নাই।
অনুমানিক কতগুলো ঘর তলিয়ে গেছে যদি বলেন?
এক একশোটা হয়ে গেছে তলিয়া।
এখানে কোনো ত্রাণ সামগ্রী সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছচ্ছে?
সরকারি মানে স্কুলে খাবারটা দিয়েছে, এটাই তা এটাই সরকারের যা খাবারটা দিয়েছে স্কুলে, এটাই আমরা পাচ্ছি, তাছাড়া কোনো সাহায্য আমরা পাইনি।
বলে কোনো আশ্বাস দেয় না।
আপনারা কি করবেন? এই যে এতগুলো ঘর যে তলিয়ে গেল গঙ্গায়, এই পুনর্বাসনের জন্য, আপনাদের আশ্রয়ের জন্য কি বলবেন সরকারকে?
কি বলবো সরকারকে, আমরা বিডিওর কাছে আশা করছি যে আমাদের থাকার স্থান দেন, আমাদের মাথা লুকাবার জায়গা দেন। আমরা কোথায় যাব? এতগুলা লোক কোথায় জায়গা কিনতে পাবো? দিন খাটে দিন মজাতে আমরা সেটাই তো পাচ্ছি না, কি করে খাবো আর কি করে থাকবো?
আমরা এখানে দেখছি তারানগরে কয়েকশো বিঘা সম্পত্তি গঙ্গায় তলিয়ে গেছে এবং কয়েকশো বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে একের পর এক। কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
কি বলবো, আমরা আতঙ্কের মধ্যে আছি। আমরা হুত আছে, খাবার দাবার কোথায় যাচ্ছে, দুটো যান বাচ্চাকার স্কুলে খাচ্ছি, ওইভাবেই পড়ে আছি। আর এই যে আতঙ্ক আছি বাড়ি ভেঙে, তাইলে আমাদেরকে বিডিও যদি সাহায্য না করে তাহলে আমরা কি করব, কোথায় যাবে?
তো তুমি পড়ে যাও গা।
তাহলে আমরা কি নদীতে মরে যাব?
কোনো বিধায়ক প্রতিনিধি, কোনো পঞ্চায়েতের মেম্বার প্রধান আপনাদের পাশে এসে দাঁড়াচ্ছে?
ওই প্রধান এসে দাঁড়াচ্ছে, প্রধান একদিন রফিক প্রধান এসেছিলো, আর বিডিও সাহেব এতে একবার এসেছিলো, আর বড়বাবু এসেছিলো। এসে বড়বাবু বলে যে স্কুলে থাকেন, হবে আস্তে আস্তে, এটাই আমাদেরকে আশা দিচ্ছে। তাতে তো বলে না, এক মাস হয়ে গেল নদীর এরকম অবস্থা, এভাবেই তো আছি, তো কখন দিবে আমাদেরকে এইভাবে কতদিন?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা কি আবেদন করছেন?
আবাদেন মুখ্যমন্ত্রীর কাছে জায়গা চাচ্ছি আমরা, থাকার বাসা চাচ্ছি যে কোথায় যাব, আমাদের বাসা থাকার স্থানটা আমাদেরকে দেন, আমরা এটাই চাচ্ছি সকলে সবাই।
আপনার নাম বলবেন?
আমার নাম উজিলেখা বাবা,
এই জায়গাটার নাম বলুন।
জায়গাটা তারানগর।